স্যার, আজকে একটা পার্সেল ছিল আপনার।
আর বাবা তুমি?
হ্যাঁ আমি। তুই এখানে কি করস?
ইয়ে মানে বাবা আসলে
কি মানি মানি করতেছস তুই? এখানে কেন আইছিস? এখানে কি করস তুই?
ইয়ে মানে বাবা আসলে এইটা আমার একটা বান্ধবীর বাসা।
কি বলতেছ উল্টা পাল্টা কথা তুই আমার সাথে? হ্যাঁ, যে তোর বান্ধবীর বাসা, এই বাসায় সপ্তাহের ভিতরে দুই তিনবার আসি পার্সেল নিয়ে। এখানে একটা ছেলে থাকে, এই বাসাটা ব্যাচেলার ছেলে থাকে। তুই এই বাসায় কি করস? আর এই ছেলের সাথে তোর কি সম্পর্ক?
বাবা একদম চুপ, শোনো, কেউ যেন জানতে না পারে যে তুমি আমার বাবা, কোনো কথা বলো না।
কোনো কথা বলবো না মানে?
বলছি তো চুপ থাকো না। এই ছেলেটারে আমি অনেক ভালোবাসি, এটা আমার বয়ফ্রেন্ড হয়, তুমি একদম চুপ থাকো, কোনো কথা।
তুই এই ছেলের ভালোবাসস? হ্যাঁ, এই তুই ছেলে সম্পর্কে জানোস? এই ছেলের চরিত্র ভালো না। আমি যখনই পার্সেল নিয়ে আসি নতুন নতুন মেয়ে দেখি, আর তুই বলতেছিস ছেলে ভালোবাসস?
বাবা তুমি একদম চুপ থাকো, একটা মিথ্যে কথা বলবা না। ও দেখছো যে ছেলেটার পয়সা আছে, ছেলেটা বড় লোক, আর তোমার সহ্য হইতেছে না? না চুপ, একদম চুপ, তুমি কোনো কথা বলবা না। আমি ওরে ভালোবাসি, আর বিয়ে করলে ওরেই করবো।
না, তুই বললে তো আমি মাইনে নিব না। হ্যাঁ, তুই আমার মেয়ে, এই ছেলের চরিত্র ভালো না, আর এই ছেলের সাথে তোর সম্পর্ক আমি মেনে নিব না।
বাবা চুপ থাকো না, ও শুনলে আমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাইব। প্লিজ তুমি চুপ থাকো।
শুনুক, আমি চুপ থাকবো না।
তুমি চুপ থাকবে না?
না।
চুপ থাকবে না।
বেবি, কি হয়েছে?
দেখো না, এই ডেলিভারি ম্যানটা এসে তোমার নামে উল্টাপাল্টা কথা বলছে।
কি বলছো চাচা? আমি তো প্রায়ই পার্সেল অর্ডার করি, আর আপনি তো এখানে প্রায়ই আসেন, আপনাকে আমি টিপসও দিই। আপনি কিনা শেষ পর্যন্ত আমার নামে আমার গার্লফ্রেন্ডের কাছে উল্টাপাল্টা কথা বলছেন?
আরে শ্রাবণ বাদ দাও না, ওনার কাছ থেকে পার্সেলটা নিয়ে টাকা দিয়ে বিদায় করে দাও।
তুমি কি বাদ দিতে বলছো? আমি বাদ দেবো? আরে আমার গার্লফ্রেন্ডের কাছে আমার নামে উল্টাপাল্টা কথা বলছে, আর আমি ওকে বাদ দিব? ওকে তো আমি শেষ করে ফেলবো।
শ্রাবণ ওনাকে কিছু বলার দরকার নাই, ওনার উচিত জবাবটা আমি দিয়ে দিছি।
বেবি, তুমি শুধু বললে বলে কিন্তু আমি ওকে ছেড়ে দিলাম। আচ্ছা শোনো না, আমি একটা প্ল্যানিং করেছি, তোমাকে নিয়ে না আমি সেন্ট মার্টিন যাব, ওখানে তুমি আর আমি খুব এনজয় করবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, ওনাকে টাকাটা দিয়ে দাও।
বাদ দাও। আচ্ছা আমার কথা শোনো না, তুমি ওর কথা কেন ভাবছো বলো তো?
শ্রাবণ দেখো আসলে আমরা একটা বাহিরের লোকের সামনে তো এরকম করতে পারি না, তাই না? আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ওনাকে টাকা দিয়ে বিদায় করে দাও, তারপর না হয় আমরা কথা বলি, টাকাগুলো ওনাকে দিয়ে দাও।
আরে বেবি, তুমি আমার সাথে থাকলে না বাইরের কোনো লোককে আমি পরোয়া করি না, শুধু তোমার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ টাকাগুলো দিয়ে দাও।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি।
কত হয়েছে জানো?
আটশো টাকা।
আটশো টাকা। এখানে এক হাজার টাকা আছে, নে, বাকিটা তোর টিপস। আর এখান থেকে যা। শোনো, চলো বেডরুমে চলো।
আচ্ছা ঠিক আছে,
যা।
চল।
সাথীর মা, হ্যাঁ সাথীর মা,
কি হয়েছে আজকে তুমি এত তাড়াতাড়ি চলে আসছো?
তোর মাইয়াই কই?
সাথী তো সাথীর বান্ধবীর বাসায় গেছে। কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলা কেন?
তোর মাইয়ায় বান্ধবীর বাড়িতে যায় নাই, সেরাগুলোকে ফেলাটে নষ্টামি করতেছে।
কি বলো তুমি এগুলো? আমার মেয়ে নষ্টমি করে মানে?
হ্যাঁ তোর মায়ে নষ্টামি করে। আমি ডেলিভারি দিতে গিয়ে দেখি এক স্যারের ফেলাটে তোর মাইয়ায়।
তাহলে তুমি কেন মেয়েকে রাইখে আসলা? মেয়েকে তোমার সাথে নিয়ে আসতে পারলা না?
কেমনে নিয়ে আসমু? তোর মাই আমার অস্বীকার করছে, আমার আসলে হাত তুলছে।
কি মেয়ে তোমার গায়ে হাত তুলছে?
হ্যাঁ, তোর মেয়ে আমার আসলে হাত তুলছে।
ব্যাগটা রাখো। কি রে তুই তুই কই গেছিলি?
ইয়ে মা, মা
কি রে তুই বল কনসালের বাসায় গেছিলি?
মা আসলে
আসলে আসলে কি কথা বল, আবার নাকি তোর বাবার গায়ে হাত তুলছস?
মা আসলে আমি বাবার গায়ে হাত তুলতে চাই নাই, বাবাই তো আমাকে বাধ্য করছে তার গায়ে হাত তোলার জন্য। আমি বাবারে বারবার বলতেছি চুপ থাকো, ছেলেটা জানো অনেক বড় লোক, ছেলের অনেক টাকা পয়সা আছে, যদি আমি ছেলের বিয়ে করতে পারি তাহলে তো আমি রাজরানীর মতো থাকবো, আর সাথে তোমাদের অবস্থাও ঘুরে যাবে। কিন্তু বাবার আমি এই জিনিসটা বোঝাইতেই পারলাম না, ওই জন্যই বাবার থাপ্পড় দিয়ে বাবার মুখ বন্ধ করছি।
কি বললি তুই? তুই এত বড় বেয়াদব, তোর বাবার গায়ে তুই হাত তুলছস?
হ্যাঁ থাপ্পড় মারছি। তুমি জানো এই পোলার কত টাকা পয়সা, এই পোলা কত বড় লোক, এই পোলার সাথে আমি কত কষ্ট করে সম্পর্ক করছি।
শুনছস তোর মেয়ে কি বলে? ওর সম্পর্ক টিকে রাখার জন্য ওর বাবার আসলে হাত তুলছে। তোর মেয়ে বিয়ের আগে ওই ছেলের সাথে ওই ছেলের ফেলাটে গিয়ে সই। ওর মতো মেয়ে আমার দরকার নাই, আমার দরকার নাই। আমি আজ থেকে মনে করি আমার কোনো মেয়ে নাই। আমি ও আমার মেয়ে না, আমি ওর বাবা না। আমার বাসা থেকে বেরিয়ে যেতে বল তোর মেয়েরে।
আচ্ছা এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমাদের শেষ কথা। তুই আমাদের বাসা থেকে এখন এই মুহূর্তে বের হয়ে যা। তোর মতো মেয়ে আমাদের দরকার নেই। যে মেয়ে কিনা বাবা মায়ের গায়ে হাত তুলতে পারে ওই মেয়ের দরকার নেই, চলে যা।
ঠিক আছে, আমি তো চলে যাবই, তার আগে তোমাদের কিছু কথা বলি। আমি চাইছিলাম ওই ছেলেকে বিয়ে করে তোমাদেরকে সুখে রাখবো, তোমাদের অবস্থার পরিবর্তন করব, কিন্তু এতে তো আমার কোনো লাভ নেই। কারণ তোমরা যে ফকিন্নি না, ওই ফকিন্নি তোমরা সারা জীবন ফকিন্নি থাকবা, গরিব সারা জীবন গরিবই থাকবা। তোমাদের ভাগ্য পরিবর্তন করতে আমি চাইলে কি হবে, তোমরা নিজেরাই চাও না। ঠিক আছে, আমি একাই চলে যাচ্ছি। আর একটা কথা শুই না রাখো, আমি ওই ছেলেকে বিয়ে করব, বিয়ে করে রাজরানীর মতো থাকবো, আর তোমরা সারা জীবন গরিব গরিবই থাকবা।
যা, যাওয়ার আগে একটা কথা শুনে যা, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কোনো সন্তান সুখী হইতে পারে না, আর তুইও পারবি না কোনোদিন।